কথা তো শুনেছেন যে কোনো ব্যক্তির দাহ সংস্কার করার সময় তাদের পরিজনকে শ্মশানঘাটে পেছনে ঘুরে তাকানো উচিত নয়, না হলে হতে পারে ঘোর অমঙ্গল। একথা সম্পূর্ণ বর্ণনা গরুড় পুরাণে স্পষ্ট উল্লেখ করা আছে। এর পেছনে কি ধার্মিক কারণ রয়েছে, আজকের ভিডিওতে আমরা সেটি জানতে চলেছি। তো আপনারা সবাই শুনেছেন যে মানুষ মরণশীল, অর্থাৎ আমাদের মৃত্যু নিশ্চিত। এরপরেও প্রায় বেশিরভাগ মানুষ এই বিষয় নিয়ে কথা বলতে পছন্দ করেন না এবং মৃত্যু শব্দটিকে শুনলেও তারা ভয় পান। এই জন্য স্বয়ং যুধিষ্ঠির ইয়াক্ষকে বলেছিলেন যে এই দুনিয়াতে সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এই যে মানুষ প্রতিনিয়ত কাউকে না কাউকে মারা যেতে দেখে, কিন্তু স্বয়ং নিজের মৃত্যুর কথা সে খুব কমই চিন্তা করে। প্রিয় দর্শক, আমাদের এই শরীর পঞ্চতত্ত্ব পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ দ্বারা তৈরি হয়েছে এবং একদিন এই পঞ্চতত্ত্বেই তা বিলীন হয়ে যাবে। এই জন্য মানুষ যত বেশি সম্পত্তি অর্জন করে ফেলুক না কেন, একদিন তাকে সব কিছু এখানেই ত্যাগ করে চলে যেতে হবে। এটি সংসারের নিয়ম এবং এই নিয়মকে না কেউ বদলাতে পারে, নাই বা ভবিষ্যতে কেউ বদলাতে পারবে। গীতায়ও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুন ধ্রুব জন্ম মৃত্যুশয্যা, অর্থাৎ যে জন্ম নিয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং যার মৃত্যু হয়েছে তার পরবর্তী জন্মও নিশ্চিত। এটি একটি চক্র যা অনবরত ঘুরতে থাকে। হিন্দু ধর্মে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রায় 1600টি সংস্কার বিদ্যমান, যার মধ্যে 16 নম্বর সংস্কার হল অন্তিম সংস্কার। এই সংস্কারের অন্তর্গত একাধিক বৈদিক নিয়ম প্রচলিত আছে, যার পালন করা খুবই জরুরি। অন্যথা এরকম মনে করা হয় যে এই নিয়মগুলিকে যদি সঠিকভাবে পালন না করা হয় তাহলে মৃত আত্মাকে বিভিন্ন কষ্ট ভোগ করতে হয়। সূর্যাস্তের আগে দাহ সংস্কার করা, কপালক্রিয়া, পুরুষ পরিজনদের মুণ্ডন তথা পিণ্ডদান এবং শ্রাদ্ধানুষ্ঠান ইত্যাদি কিছু নিয়ম আছে, যার উল্লেখ আমরা গরুড় পুরাণে পেয়ে থাকি। এই গ্রন্থেই বলা হয়েছে যে মৃতের দাহ সংস্কার করার পর তার পরিজনদের মধ্যে কাউকেই পেছন ঘুরে শ্মশান ঘাটের দিকে তাকানো উচিত নয়। আসলে দাহ সংস্কার করার পর শরীর তো জ্বলে যায়, কিন্তু আত্মার অস্তিত্ব সেখানেই থাকে। কারণ গীতায় উল্লেখ করা আছে, নৈন সিদ্ধান্তি শাস্ত্রাণি নৈন দহতি পাবক না চৈন কলদ্যান তাপো না শোষতি মারুত। অর্থাৎ আত্মাকে শাস্ত্র দ্বারা আবদ্ধ করা সম্ভব নয়। আগুন তাকে জ্বালাতে পারে না, জল তাকে গলাতে পারে না, বায়ু তাকে শুকোতে পারে না এবং মৃত্যু থেকে তার অন্তিম সংস্কারের সমস্ত কার্য সে নিজের চোখে দেখে। গরুড় পুরাণে বলা হয়েছে যে মৃত্যুর পরেও কিছু ব্যক্তির আত্মার তার স্বজনের প্রতি মোহ বজায় থাকে। আত্মা মোহগ্রস্ত হওয়ার পরেই সেই আত্মা তার পরিজনদের আশেপাশে বিচরণ করতে থাকে। এই অবস্থায় মৃত আত্মার মুক্তি পাওয়া বেশ কঠিন।
এই রকম স্থিতিতে এই মোহকে ভাঙা খুবই জরুরি হয়ে দাঁড়ায়, কারণ যদি এমনটা না হয় তাহলে মৃত ব্যক্তির পরলোক গমন হয় না। মৃত আত্মা ও পরিজনদের মধ্যে এই মোহরূপী বন্ধনকে ভাঙার জন্যই দাহ সংস্কারের পর মৃত ব্যক্তির পরিজনকে পেছনে ঘুরে তাকাতে শাস্ত্রে বারণ করা হয়েছে। যদি কেউ পেছনে ভুলবশত তাকিয়ে ফেলে তাহলে মৃত আত্মার এই মনে হবে যে পরিজনদের আমার প্রতি এখনও ভালোবাসা অটুট রয়েছে এবং ওই আত্মা মোহগ্রস্ত হয়ে পরিজনদের চারিপাশেই বিচরণ করতে শুরু করবে। কিন্তু যদি কেউ পেছনে ফিরে না তাকায় তাহলে মৃত আত্মা এই মনে করবে যে তার প্রতি আর কোনো মোহ নেই তার পরিজনদের, এবং সে বুঝবে যে এই লোকে তার সময়সীমা এবার সম্পন্ন হয়েছে এবং অন্য লোকে যাওয়ার জন্য সে নিজেকে প্রস্তুত করবে। মৃত আত্মা ও এই ইহলোকের সম্পর্ককে ভাঙার জন্য আরও অনেক কার্য আছে যা ১৩ দিন পর্যন্ত চলতে থাকে, যার মধ্যে পেছনে ফিরে না তাকানো প্রথম স্তরে পড়ে। শ্মশানে জ্বলন্ত চিতার দিকে পেছন ঘুরে তাকালে আত্মা জীবিত ব্যক্তিকে প্রভাবিত করে পরবর্তীতে ভয়ও দেখাতে পারে। বাচ্চাদের প্রভাবিত করা সবচেয়ে সহজ, এই জন্য শ্মশান থেকে ফেরার পথে বাচ্চাদের সবার প্রথমে রাখা উচিত। প্রিয় দর্শক, পিছন ফিরে না তাকানো এক প্রকারের সংকেত হয় যা আত্মাদের নির্দেশ দেয় যে এবার তাদের সময় এসেছে পরিজনদের সাথে সব সম্পর্ক বিচ্ছিন্ন করার। মোহের বাঁধনে আর আবদ্ধ না থেকে এবার মুক্তির পথে অগ্রসর হবার সময় চলে এসেছে। যে মানুষের অকাল মৃত্যু হয়, অর্থাৎ পথ দুর্ঘটনা বা আত্মহত্যাজনিত কারণে মৃত্যুপ্রাপ্ত হয়, সেই সব মানুষের মুক্তি সহজে হয় না। কিন্তু যদি সে জীবিতকালে ভালো কর্ম বেশি করে থাকে তাহলে সে মুক্তি লাভ করে, অন্যথা তাকে অনেক কষ্ট ভোগ করতে হয়। পুরাণে অকাল মৃত্যুকে নিয়ে বিভিন্ন নিয়মের বর্ণনা দেওয়া রয়েছে। এই নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে বর্তমান। ওপরের I বাটনে ক্লিক করে আপনি সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, ঠিক এই সব কারণগুলির জন্যই দাহ সংস্কারের পর পেছন ঘুরে শ্মশানের দিকে তাকাতে নেই। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও তথ্য।